Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি ডবল কালারের খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনারা বাচ্চাদের সোয়েটারে দিতে পারেন। আমি এই ডিজাইনটা নীল আর অরেঞ্জ কালার, এই দুটো কালার দিয়ে আমি এই ডিজাইনটা তৈরি করেছি। আপনারা আপনাদের মতো যেরকম খুশি কালার দিয়ে ডিজাইনটা তৈরি করতে পারেন। তো চলুন শুরু করি এই ডিজাইনটা কিভাবে বানাবেন তার ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে বন্ধু, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর হ্যাঁ, আপনাদের একটা কথা বলি বন্ধু, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, শুধু আপনার হাতের আঙুলের একটু অল্প ছোঁয়াতেই সাবস্ক্রাইব হয়ে যাবে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি। তো আগামী দিন আশা রাখবো আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখছেন তারা প্লিজ আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন ডিজাইনটা এই রকম দেখতে লাগছে, ঠিক আছে। আমি অল্প করে আপনাদের দেখাবার জন্য বানিয়েছি, এইভাবে ডিজাইনটা পড়ছে। তো প্রথমে আমি একটা বর্ডার বুনে নিয়েছি, শুধু উল্টো দিয়েই বর্ডার বুনেছি, কারণ যেহেতু এটা ছোট বাচ্চাদের সোয়েটারের ডিজাইন সেহেতু একদম শুধু উল্টো বোনাই দিয়েই বর্ডারটা বুনেছি। এবং বর্ডারটা বোনার পর দুটো কাঁটা প্লেন, সোজা কাঁটায় সোজা, উল্টো কাঁটায় উল্টো আমি বুনে নিয়েছি। নেয়ার পর থেকে আমি এই অরেঞ্জ কালারের উলটা দিয়ে আমি বুনতে শুরু করেছি। তো অরেঞ্জ কালারের উলটা দিয়ে কিভাবে আপনারা বুনতে শুরু করবেন সেটাই এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো প্রথমে তিনটে ঘর নীল রঙের উল দিয়ে বুনবো, তিনটে ঘর নীল রঙের উল দিয়ে সোজা বুনে নেব। এরপর অরেঞ্জ কালারের উল দিয়ে একটা ঘর বুনবো। এটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম এইখান থেকে শুরু করেছি যেটা, সেটাই কিন্তু এখন আপনাদের আমি বুনে দেখাচ্ছি। একটা ঘর অরেঞ্জ হলো, এবার পর পর চারটে হবে নীল, 1 2 3 4, চারটে ঘর নীল, একটা ঘর অরেঞ্জ, আবার চারটে ঘর নীল, চারটে ঘর নীল। আর আমি কিন্তু এটা সোজা বুনছি, এটা কিন্তু ডিজাইনের ফার্স্ট কাঁটা এবং আমি কিন্তু সোজাই বুনছি। একটা ঘর অরেঞ্জ, চারটে ঘর নীল, পুরো কাঁটাটা কিন্তু এভাবেই আমাদের বুনতে হবে। আর এটা কিন্তু এই ডিজাইনটা করতে গেলে কিন্তু বিজোড় সংখ্যার ঘর নিতে হবে, ঠিক আছে? চারটে নীল হলো, আবার একটা অরেঞ্জ, আবার চারটে নীল, সব সোজা বুনবেন। চারটে নীল, একটা অরেঞ্জ, চারটে নীল, একটা অরেঞ্জ, আবার চারটে নীল, একটা অরেঞ্জ, চারটে নীল। এবার এইখানে একটা কথা বলি, যেমন আমার এইখানে এই চারটে নীল বুনলাম, আমার ডিজাইনটা শেষ হয়ে গেল। এবার আপনারা যেরকম ঘর নেবেন, ধরুন দেখা গেল আপনারা যে সোয়েটারে এই ডিজাইনটা দিলেন তাতে দেখা গেল যে আপনারা জোড় সংখ্যার ঘর নিয়েছেন, তাতেও কোনো অসুবিধে নেই। যদি আবার দেখা গেল আপনারা বিজোড় সংখ্যার ঘর নিয়েছেন, তাতেও কোনো অসুবিধে নেই। কেন? আমার যেমন লাস্টে এখানে চারটে ঘর হয়েছে, আপনাদের চারটে ঘর হবে না। আপনাদের ধরুন এখানে দেখা গেল চারটের বদলে তিনটে ঘর হলো, একটা ঘর হলো, দুটো ঘর হলো, যেটাই হোক না কেন তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। এবার ডিজাইনে চলে এলাম সেকেন্ড কাঁটায়। সেকেন্ড কাঁটায় কি করব, প্রথমে চারটে ঘর আমি বুনে নিচ্ছি নীল। এবার এই ঘরটা তো অরেঞ্জ আছে, অরেঞ্জই বুনতে হবে। এবার এর পরে আবার আর একটা ঘর বুনে নিলাম অরেঞ্জ, অর্থাৎ অরেঞ্জ আমার হয়ে গেল দুটো। এবার বুনবো তিনটে নীল, 1 2 3, তিনটে নীল বুনলাম। এটা অরেঞ্জ আছে, অরেঞ্জ বুনে নিলাম। নেবার পর আবার একটা নীল ঘর করে দিলাম অরেঞ্জ, অর্থাৎ অরেঞ্জ ঘরের সংখ্যা হয়ে গেল দুটো। এবার কি করব, তিনটে নীল, 1 2 3, তিনটে ঘর নীল, একটা ঘর অরেঞ্জ যেটা ছিল অরেঞ্জই করলাম, আবার একটা নীল ঘর করে দিলাম অরেঞ্জ, অর্থাৎ অরেঞ্জ ঘরের সংখ্যা হয়ে গেল দুটো। আবার তিনটে নীল, এই অরেঞ্জটা অরেঞ্জই বুনে নিলাম, আবার একটা নীল ঘর করে দিলাম অরেঞ্জ, অর্থাৎ অরেঞ্জ ঘরের সংখ্যা দুটো হচ্ছে। আবার তিনটে হয়ে গেল নীল, এই অরেঞ্জটা অরেঞ্জ, আবার একটা নীল ঘর করে দিলাম অরেঞ্জ, অরেঞ্জ ঘরের সংখ্যা হয়ে গেল দুটো, তিনটে নীল, 1 2 3, তিনটে নীল, একটা যেটা অরেঞ্জ আছে অরেঞ্জ তো বুনবই অরেঞ্জটা, আবার একটা নীল ঘর করে দিলাম অরেঞ্জ, তিনটে নীল, একটা ঘর অরেঞ্জ, আবার একটা নীল ঘর করে দিলাম অরেঞ্জ। এবার দুখানা নীল আছে, দুটো নীল বুনে নিলাম। হয়ে গেল আমার ডিজাইনের সেকেন্ড কাঁটা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের 3 নম্বর কাঁটায়। 3 নম্বর কাঁটায় প্রথমে একটা ঘর আমি নীল রঙের উল্টা দিয়ে বুনবো। এবার এখানে যেমন আগের কাঁটায় দুটো ঘর করেছিলাম অরেঞ্জ, এই কাঁটায় আর একটা নীল ঘর করে দেবো অরেঞ্জ, ঠিক আছে। এবার দেখুন নীল রঙের উল্টা না একটু এইভাবে এদিকে দিয়ে তবে অরেঞ্জ উল্টা দিয়ে বুনবেন যাতে ফাঁক না হয়ে যায়। দেখুন একটা ঘর অরেঞ্জ, এ দুটো ঘর তো অরেঞ্জ আছে, এ দুটো ঘর অরেঞ্জই বুনবো। তাহলে এই কাঁটায় অরেঞ্জ ঘরের সংখ্যা হয়ে গেল তিনটে। এবার দুটো নীল, এবার একটা নীল আবার করে দেবো অরেঞ্জ, অর্থাৎ অরেঞ্জ ঘরের সংখ্যা হয়ে যাচ্ছে এই কাঁটায় তিনটে, অরেঞ্জ ঘর হবে তিনটে। আবার দুটো ঘর নীল, এটা কিন্তু চলছে 3 নম্বর কাঁটা। আবার একটা নীল ঘর করে দিলাম অরেঞ্জ, এই দুটো অরেঞ্জ ঘর তো অরেঞ্জই হবে, অর্থাৎ হয়ে গেল তিনটে ঘর অরেঞ্জ। আবার দুটো ঘর নীল, একটা নীল ঘর করে দিলাম অরেঞ্জ, এই দুটো তো অরেঞ্জ অরেঞ্জই থাকলো। এবার আবার দুটো ঘর নীল, এবার একটা নীল ঘর করে দিলাম অরেঞ্জ, আবার দুটো ঘর করে দিলাম অরেঞ্জ। এবার তার মানে এখানে তিনটে হয়ে গেল অরেঞ্জ ঘর। এবার আবার করব দুটো ঘর নীল, এবার একটা নীল ঘর করে দিলাম অরেঞ্জ, দুটো ঘর করে দিলাম অরেঞ্জ, তিনটে ঘর হয়ে গেল অরেঞ্জ, দুটো নীল, একটা নীল ঘর করে দিলাম অরেঞ্জ, আর এই দুটো অরেঞ্জ ঘর হয়ে গেল অরেঞ্জ, অর্থাৎ অরেঞ্জ ঘরের সংখ্যা হয়ে গেল তিনটে। এবার এখানে যে কটা নীল ঘর থাকবে সেই অনুযায়ী আপনারা বুনবেন, একটা থাক, দুটো থাক, তিনটে থাক, যেরকম নীল ঘর থাকবে সেরকম নীল ঘর আপনারা বুনে নেবেন। হলো, এই দেখুন আমার ডিজাইনের 3 নম্বর কাঁটা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের 4 নম্বর কাঁটায়। 4 নম্বর কাঁটায় কি করব, এই চারটে নীল ঘর, চারটে নীল ঘরই বুনে নিলাম নীল। উল্টো বুনছি, 4 নম্বর কাঁটাটা উল্টো বোনাই দিয়ে হবে, এটা উল্টো পিঠের কাঁটা। এইবার এই যে তিনটে অরেঞ্জ, তিনটে অরেঞ্জের মধ্যে ফার্স্ট ঘরটা বুনে নিলাম অরেঞ্জ, একটা ঘর বুনে নিলাম অরেঞ্জ। এবার এই যে দুটো অরেঞ্জ ঘর, এই দুটো অরেঞ্জ ঘরের মধ্যে একটা ঘর হয়ে গেল অরেঞ্জ, আর একটা অরেঞ্জ ঘর করে দিলাম নীল। তাহলে এই কাঁটায় অরেঞ্জ ঘরের সংখ্যা হয়ে গেল দুটো। পরপর তিনটে ঘর বুনে নিলাম নীল। এবার তিনটে অরেঞ্জ ঘরের মধ্যে পরপর দুটো ঘর বুনে নেব অরেঞ্জ, লাস্টের যে অরেঞ্জ ঘরটা এইটা বুনবো নীল রঙের উল দিয়ে, ঠিক আছে? তাহলে নীল ঘর এখানে হয়ে গেল একটা, আর এখানে আছে দুটো, অর্থাৎ মোট তিনটে হলো নীল ঘর আর অরেঞ্জ ঘর হলো দুটো। এইভাবেই এই 4 নম্বর কাঁটাটা আমার চলবে। আবার অরেঞ্জ ঘর এসে গেছে, দুটো ঘর বুনে নিলাম অরেঞ্জ, একটা অরেঞ্জ ঘর করে দিলাম নীল, আরও দুটো বুনে নিলাম নীল, অর্থাৎ নীল ঘর হয়ে গেল তিনটে। এইবার তিনটে অরেঞ্জের মধ্যে দুটো ঘর করে দেবো অরেঞ্জ, একটা অরেঞ্জ করে দেবো নীল, আবার দুটো ঘর করে দেবো নীল। দেখ তিনটে ঘর হয়ে গেল নীল। তিনটে অরেঞ্জের মধ্যে দুটো হচ্ছে অরেঞ্জ, 1 2 দুটো অরেঞ্জ ঘর, লাস্টের অরেঞ্জ ঘরটা করে দিলাম নীল। তাহলে তিনটে হয়ে গেল নীল ঘর আর দুটো হয়ে গেল অরেঞ্জ ঘর। 4 নম্বর কাঁটাটা আমাকে এইভাবেই বুনে যেতে হবে উল্টো বোনাই দিয়ে।
আবার লাস্টের এই অরেঞ্জটা দুটো ঘর অরেঞ্জ বুনে নিলাম, এই অরেঞ্জটা করে দিলাম নীল, লাস্টের এই নীল ঘরটা বুনে নিলাম নীল। আমার ডিজাইনের 4 নম্বর কাঁটা কমপ্লিট হয়ে গেল। দেখুন দেখুন 4 নম্বর কাঁটাটা কিরম দেখতে লাগছে দেখুন। 4 নম্বর কাঁটাটা এইভাবে হলো। এবার কি করব, চলে এসেছি 5 নম্বর কাঁটায়। 5 নম্বর কাঁটায় পরপর এই যে দুটো নীল ঘর আছে, এই দুটো নীল ঘর নীলই বুনবো, হয়ে গেল। এবার দুটো আছে অরেঞ্জ ঘর, দুটো অরেঞ্জ ঘরের মধ্যে এই ফার্স্ট অরেঞ্জ ঘরটা করে দেবো নীল, অর্থাৎ এখানে নীল ঘরের সংখ্যা প্রথমে হয়ে গেল 3টে। এইবার একটা ঘর বুনবো অরেঞ্জ, এইবার এখানে পরপর হবে 4টে নীল, 1 2 3, অরেঞ্জ ঘরটা হয়ে যাবে নীল, 4, 4টে হয়ে গেল নীল ঘর। এবার একটা হবে অরেঞ্জ ঘর, ঠিক আছে। আবার এখানে 1 2 3, তিনটে নীল, এই অরেঞ্জটাও বুনে নেব নীল, হয়ে গেল 4টে নীল। এবার একটা হবে অরেঞ্জ, আবার একইভাবে 1 2 3, তিনটে হলো নীল, অরেঞ্জ ঘরটাও বুনে নিলাম নীল, 4টে হয়ে গেল নীল, একটা হয়ে গেল অরেঞ্জ। 5 নম্বর কাঁটাটা কিন্তু আমাকে এইভাবেই কমপ্লিট করতে হবে, 4টে ঘর হবে নীল আর একটা ঘর হয়ে যাবে অরেঞ্জ। 5 নম্বর কাঁটাটা আমি এইভাবে কমপ্লিট করে নিলাম, 1 2 3 4, 4টে হয়ে গেল নীল, একটা হয়ে গেল অরেঞ্জ, আর এদিকের যে লাস্টের 4টে নীল, 4টে নীল, 4টে নীলই থেকে গেল। হলো। দেখুন আমার 5 নম্বর কাঁটা কমপ্লিট হয়ে গেল, ডিজাইনটা এইরকম দেখতে লাগছে। চলে এলাম এবার পিছন দিকে 6 নম্বর কাঁটায়। কি করব, এখানে আছে 4টে নীল ঘর, 4টের মধ্যে 3টে বুনবো নীল, 1 2 3, তিনটে নীল, এবং এটা উল্টো বুনছি 6 নম্বর কাঁটা। লাস্টের যে নীলটা এইটা বুনে নেবো অরেঞ্জ, এখানে অরেঞ্জ ঘর হয়ে যাবে দুটো, 6 নম্বর কাঁটায় অরেঞ্জ ঘর হয়ে যাবে দুটো, এখানে নীল ঘর কটা আছে? 1 2 3, তিনটে নীল ঘর বুনে নিলাম, একটা নীল ঘর করে নিলাম অরেঞ্জ, ও দুটো হয়ে গেল আমার অরেঞ্জ ঘর। আবার এখানে চারটে নীল আছে, 1 2 3, তিনটে বুনে নিলাম নীল, আর একটা নীল বুনে নিলাম আমি অরেঞ্জ, আর এই অরেঞ্জটা অরেঞ্জ, অর্থাৎ দুটো করে হয়ে যাচ্ছে আমার অরেঞ্জ ঘর, তিনটে নীল দুটো অরেঞ্জ। এভাবেই পুরো কাঁটাটা আমার চলবে। এখানেও চারটে আছে নীল ঘর, আমি করে নেব তিনটে ঘর নীল, 1 2 3, তিনটে করে নেব নীল ঘর, একটা নীল ঘর করে নেব অরেঞ্জ, অরেঞ্জটা অরেঞ্জ, অর্থাৎ দুটো ঘর হয়ে যাচ্ছে অরেঞ্জ। এইভাবে 6 নম্বর কাঁটাটা আমাকে কমপ্লিট করতে হবে, তিনটে নীল আর দুটো অরেঞ্জ। দেখুন চলে এসেছি 7 নম্বর কাঁটায়। কি করব? প্রথমে তিনটে ঘর নীল রঙের উল্টা দিয়ে প্রথমে তিনটে ঘর আমি সোজা বুনে নেব। 7 নম্বর কাঁটা এটা চলছে, হয়ে গেল। এবার এখানে আছে দুটো অরেঞ্জ ঘর, দুটো ঘর অরেঞ্জ বুনবো। হলো। দেখুন এই যে তিনটে নীল ঘর আছে, তিনটে নীল ঘরের মধ্যে একটা ঘর বুনে নেব আমি অরেঞ্জ, তাহলে আমার অরেঞ্জ ঘরের সংখ্যা হয়ে গেল তিনটে, ঠিক আছে। এবার বুনবো দুটো বুনবো নীল, এখানে দুটো অরেঞ্জ আছে, দুটো অরেঞ্জ বুনে নিই, 1 2, দুটো অরেঞ্জ বুনে নিলাম। এবার একটা নীল ঘর করে দেবো অরেঞ্জ, অর্থাৎ এখানে আমার অরেঞ্জ ঘরের সংখ্যা হয়ে গেল তিনটে, ঠিক আছে। দুটো হবে নীল ঘর, 1 2, এবার দুটো আছে অরেঞ্জ, এই দুটো অরেঞ্জ ঘর অরেঞ্জই হবে। এবার একটা নীল ঘর আমি বুনে নিচ্ছি অরেঞ্জ, তাহলে অরেঞ্জ ঘরের সংখ্যা আমার হয়ে যাচ্ছে তিনটে। এবার দুটো বুনবো নীল ঘর, হলো। এবার এখানে আছে দুটো অরেঞ্জ, এই দুটো অরেঞ্জ অরেঞ্জই বুনবো। এবার একটা নীল ঘর বুনে নেব অরেঞ্জ, তাহলে অরেঞ্জ ঘরের সংখ্যা হয়ে যাচ্ছে আমার তিনটে। দুটো নীল ঘর বুনে নেব, দুটো অরেঞ্জ আছে, দুটো অরেঞ্জই বুনে নিচ্ছি। এবার একটা নীল ঘর করে দিচ্ছি অরেঞ্জ, তাহলে অরেঞ্জ ঘর হয়ে যাচ্ছে তিনটে। দুটো নীল, দুটো নীলই বুনে নেব।
দুটো আছে অরেঞ্জ, দুটো অরেঞ্জই বুনে নেব, একটা নীল ঘর বুনে নেব অরেঞ্জ, দুটো বুনবো নীল, দুটো বুনবো অরেঞ্জ। এবার এখানে লাস্টে আছে তিনটে নীল, তিনটে নীলের মধ্যে একটা নীল বুনে নিলাম অরেঞ্জ, আর দুটো বুনে নিলাম নীল। আমার 7 নম্বর কাঁটাটা কমপ্লিট হয়ে গেল। 7 নম্বর কাঁটাটা কমপ্লিট হয়ে গেল। দেখুন চলে এলাম ডিজাইনের 8 নম্বর কাঁটায়। 8 নম্বর কাঁটায় কি করব, দুটো নীল প্রথমে আগে দুটো নীল উল্টো বুনে নিলাম। এবার কি দেখুন তিনটে আছে আমার অরেঞ্জ, তিনটে অরেঞ্জের মধ্যে একটা অরেঞ্জ বুনে নেব আমি নীল, অর্থাৎ নীল ঘরের সংখ্যা হয়ে গেল এখানে আমার তিনটে। এবার আমি বুনবো দুটো ঘর বুনবো অরেঞ্জ। আগের কাঁটায় তিনটে অরেঞ্জ বুনেছিলাম, এই কাঁটায় আমায় বুনতে হবে দুটো অরেঞ্জ। আবার দুটো নীল আছে, দুটো নীল বুনে নিলাম, একটা অরেঞ্জ করে দিলাম নীল, অর্থাৎ নীল ঘরের সংখ্যা হয়ে গেল আমার তিনটে। দুটো ঘর বুনে নিলাম অরেঞ্জ, দুটো নীল আছে, দুটো নীল ঘর বুনে নিলাম, একটা অরেঞ্জ ঘর বুনে নিলাম নীল, তাহলে নীল ঘরের সংখ্যা হয়ে গেল তিনটে, আর অরেঞ্জ ঘরের সংখ্যা হয়ে গেল আমার দুটো। পুরো 8 নম্বর কাঁটাটা আমাকে এভাবেই কমপ্লিট করতে হবে। একটা অরেঞ্জ ঘর করে দিলাম নীল, দুটো ঘর করে দেবো অরেঞ্জ, নীল ঘর হবে তিনটে, অরেঞ্জ ঘর হবে দুটো। দেখুন এখানে তিনটে আছে অরেঞ্জ, তিনটে অরেঞ্জের মধ্যে একটা অরেঞ্জ ঘর করে দিলাম নীল, আর দুটো করে দেবো অরেঞ্জ। আবার দুটো নীল আছে, দুটো নীল দুটো নীলই করলাম, একটা অরেঞ্জ ঘর করে দিলাম নীল, দুটো ঘর করে দিলাম অরেঞ্জ, তিনটে নীল দুটো অরেঞ্জ, তিনটে নীল দুটো অরেঞ্জ। এইভাবে 8 নম্বর কাঁটাটা আমার কমপ্লিট করতে হবে। 8 নম্বর কাঁটা কমপ্লিট হয়ে গেল, আমার ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই 8টা কাঁটা আপনাদেরকে এই 8টা কাঁটাই বারবার বারবার করে রিপিট করতে হবে, তবেই আমাদের এই এত সুন্দর এই ডিজাইনটা আমাদের তৈরি হয়ে যাবে।